আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি আমার ছাদ থেকে টমেটো সংগ্রহ করব। আশা করি ভিডিওটি আপনারা পুরোপুরি দেখবেন, কারণ ভিডিওটিতে টমেটো খাওয়ার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে বলা হয়েছে। হয়তো এরকমও হতে পারে আপনি না জেনে অতিরিক্ত টমেটো খেয়ে আপনি নিজেকে ঝুঁকির মুখে ফেলছেন, তাই সাবধান হয়ে যান। যদিও এখন টমেটোর সিজন শেষ, স্বাভাবিকভাবে শীতকালে টমেটো হয়, তো এখন শীতের শেষের দিক, তাই টমেটোর গাছ আর বড় হবে না। যা বড় হওয়ার বড় হয়ে গেছে। এখন গাছে যেগুলো টমেটো আছে সেগুলো শুধু পাকবে। তো দেখতে পাচ্ছেন একটি গাছে অনেকগুলো টমেটো ধরেছে, অনেক সুন্দর সুন্দর টমেটোগুলো। যদিও এই গাছের টমেটোগুলো একটু ছোট, যদিও অন্য পাশের গাছের টমেটোগুলো একটু বড় সাইজের ছিল, তো একটু পরেই সেগুলোও দেখতে পাবেন। তো সেই গাছের টমেটোগুলো অনেক বড় সাইজের। বাজারে সচরাচর যে লাল টমেটোগুলো দেখতে পাওয়া যায় এগুলো কিন্তু ফরমালিন দিয়ে পাকানো হয়, কারণ গাছ পাকা টমেটোগুলো বেশি দিন সংরক্ষণ করে রাখা যায় না। আর যারা বাজারে টমেটো বিক্রি করে তারা টমেটো রেখে রেখে সংরক্ষণ করে বিক্রি করে। তারা সাধারণত কাঁচা অবস্থায় টমেটো সংরক্ষণ করে। কাঁচা অবস্থায় টমেটো গাছ থেকে সংরক্ষণ করার পর তারা বিভিন্ন পদ্ধতিতে সেগুলোকে পাকায়। কেউ কেউ জাগ দিয়ে পাকায়, আবার কেউ কেউ ফরমালিন দিয়ে পাকায়। ফরমালিন তো স্বাস্থ্যের জন্য কেমন ক্ষতিকর সেটা তো সবারই কম বেশি ধারণা আছে। যেহেতু ছাদের মধ্যে অল্প মাটিতেই টমেটো এবং অন্যান্য গাছও রোপণ করা যায়, তাই একটু কষ্ট করে যদি আপনারা ছাদে এরকমভাবে টমেটোর গাছ লাগান তাহলে আপনারা অনেক টমেটো খেতে পারবেন। সেই টমেটোগুলো হবে একদম অর্গানিক, একদম ফরমালিন মুক্ত, একদম ফ্রেশ। কারণ মানুষের স্বাস্থ্যই সম্পদ। যদি ভালো খাবার না খান তাহলে তো অসুস্থ হবেন, এটাই স্বাভাবিক। আর বাকিটা আল্লাহর ইচ্ছে। টমেটো খাওয়ার কিন্তু অনেক উপকার এবং অপকারও আছে। চলুন টমেটো খাওয়ার কী কী উপকার এবং অপকার সেগুলো জেনে নেওয়া যাক। একটি টমেটো আমাদের দৈহিক যে পরিমাণ ভিটামিন সি লাগে তার 40% পর্যন্ত ভিটামিন সি সরবরাহ করতে পারে জাস্ট একটি টমেটো। টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যা আমাদের দৃষ্টিশক্তি এবং ত্বকের স্বাস্থ্যকে অনেক ভালো রাখে। এছাড়াও টমেটোতে রয়েছে ভিটামিন কে, যা আমাদের হাড়ের জন্য অনেক ভালো। এছাড়াও টমেটোতে রয়েছে পটাশিয়াম, যা আমাদের হাড়ের কার্যকারিতা বাড়ায় এবং আমাদের পেশি সংকোচন, স্বাস্থ্যকর রক্তচাপ এবং শরীরের তরল ভারসাম্য বজায় রাখার জন্য পুষ্টিকর একটি খাবার হচ্ছে টমেটো, যেটি আপনি কাঁচাও খেতে পারেন, রান্না করেও খেতে পারেন। আপনি শুনলে অবাক হবেন যে টমেটোতে এমন কিছু উপাদান আছে যা শরীরের ক্যান্সারও প্রতিরোধ করতে পারে।
তাই আমাদের পরিমাণ মতো টমেটো খাওয়া উচিত। তবে সব কিছুর একটি লিমিটেশন আছে। আপনি যদি প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণ টমেটো খান তাহলে অবশ্যই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। বেশি পরিমাণ টমেটো খেলে কিডনিতেও সমস্যা হতে পারে, কারণ টমেটোতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। যাদের কিডনিতে সমস্যা রয়েছে তাদেরকে সীমিত পরিমাণে পটাশিয়াম গ্রহণ করতে বলা হয়। তাহলে টমেটোয় যেহেতু পটাশিয়াম আছে, তাই তাদের সীমিত পরিমাণে টমেটো খাওয়া উচিত। অতিরিক্ত টমেটো খেলে জয়েন্ট ফোলাভাব হতে পারে এবং জয়েন্টে ব্যথা অনুভূত হতে পারে। এছাড়াও যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা অতিরিক্ত টমেটো খেলে তাদের অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। তাই কোনো কিছুই অতিরিক্ত করা ভালো না, পরিমাণ মতো করলে অবশ্যই আপনি সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। যদিও ছাদে টমেটো লাগানোর জন্য অনেক ভালোভাবে মাটি প্রস্তুত করতে হয়। দেখতে পাচ্ছেন এখনও আমার এখানে কিছু সজীব টমেটোর গাছ আছে, যেগুলো এখনও ফুল দিচ্ছে এবং ফলও হবে। তো আশা করি আপনারাও এরকম আপনাদের ছাদে অর্গানিকভাবে টমেটো চাষাবাদ করবেন, যেটা আপনার স্বাস্থ্যের জন্যে অনেক উপকারী। তবে রাক্ষসের মতো না খেয়ে পরিমাণ মতো খাবেন, তাহলে সেটি আপনার শরীরের জন্যে অবশ্যই ভালো কোনো ইফেক্ট দিবে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।